কি হলো? তুমি আবার সরু তুলে কি করছো? হ্যাঁ,
29,
হাসবি না তুই একদম।
27,
চালাচ্ছে।
26, 20,
18,
12।
দাঁড়াও না, 12, 13 কই? 13 কই? 12-র পর 29 কেন? 13 কই? ধ্যাৎ। মানে এরকম যদি একটা ছেলে পেলে এক পিস থাকে না।
ও, এটা যে বইয়ের খাতা।
তুমি ভিডিও করছো আর দেখো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ও মা, এটা কত নম্বর পৃষ্ঠা? 20 এখানে।
সামনে পরীক্ষা আর পৃষ্ঠা নেই।
21 কই?
এই তো 21 পেয়েছি।
কই কই 21টা দেখাও একটু।
আরে এই তো পেয়েছি, এটাই খুঁজে পাচ্ছিলাম না। 22, 23, 24, এই তো 13।
কই 13?
এই যে 12-র পর 13, 14, 15, 16, 17, 18, 19।
এই বই কই? হ্যাঁ, এগুলো কি?
তুমি বুঝতে পারছো? আবার নাহলে আমাকে জেরক্স ফেরক্স করতে হতো।
তুই এই বছরটা পড়ে আছিস, আর কদিন পর
18-র পর 19 20 কই? 18-র পর 22, 19 20 কই?
এই 28, এই যে 25, এই 26, 27, এই নাও এক টুকরো পৃষ্ঠা।
28 না, এই যে 18-র পর 19, 19, 20, 21, 22, 24-এর পর 29 কেন? 25, 26, 27, 28। হ্যাঁ, এবার হয়ে গেছে।
এরপর আর পৃষ্ঠা কই?
এই সামনে দুদিন বাদে ওর পরীক্ষা, ওই বইয়ের পৃষ্ঠা না পেতাম না মাথা খারাপ হয়ে যেত।
এই তারপর আর পৃষ্ঠা কই? খেয়ে ফেলেছিস?
এটা এত বড় ছেলে, এখনো তোর কোনো সেন্স হয়নি বল অর্পণ।
এই আর পৃষ্ঠা কই?
এই সেলাই করে দেওয়া হবে না,
কোথায় সেলাই করবে?
ঠিক আছে, সেলাই করি বা আটা লাগা, পৃষ্ঠাগুলো এরকম হয়েছে কিসের জন্য?
খুলে গেছে, সেলাই করে না।
মানে যখন খুলে গেছে, মানে যেইভাবে পেরেছে সেই পৃষ্ঠাতে ঢুকিয়ে রেখে দিয়েছে, মানে যে সাজিয়ে ঢুকায় সেই ইয়েটা নেই। হাসছে। হ্যাঁ, বই খাতা আমি ছড়িয়ে তন্ন তন্ন করে খুঁজছি। নে, লেখা শুরু কর।
রাত্রে কটা বাজে?
10টা,
এখন পড়তে বসেছিস?
10টা বাজে, তাও আবার এই বই খাতা নিয়ে যত রাজ্যের।
হ্যাঁ, তোর মাও দিদিমণি সেরা। হ্যাঁ, 19-এর পর 20 খুঁজে পাচ্ছে না, 25 পাচ্ছে না।
আরে বাবা, আমি ও তো পৃষ্ঠাগুলো ওই করে তা আমি কি করবো?
এ পিসটা কই? পুকুরে?
হুম।
কোথায় পুকুর? পুকুর তো অন্ধকার। কে মরেছে জানো দিকে জানলার ধারে?
ও মা,
আজকে কে মারা গেছে জানিস তো?
ও মা,
আচ্ছা সর।
তোর মা বেটা আছে জানলার ধারে শুবি।
না
হ্যাঁ, মা বেটা জানলার ধারে শুবি
ওর মা ভয় পায় না,
রাত্রিবেলায়। ধারে ভিডিওটা আর একবার করবো, অন করবো, ঠিক আছে? কে ভয় পায় না সব দেখো।
ওর মা ভয় পায় না।
অর্পণ
ভূতকে আমার ঝাঁটা দিয়ে মারবো,
জানলা দিয়ে এখন হাত বাড়াবে দেখবি।
ঝাঁটা দিয়ে মারবো।
এই যে এই যে এই যে এই যে
তুই কোশ্চেন বল, কোশ্চেন বল, কোশ্চেন বল।
পশ্চিমবঙ্গে আয়োজন কত?
জানলা দিয়ে মুতে মুতে এই যে জং আমাদের অর্পণ জানলা দিয়ে মুতে এই যে এই যে এই যে এই যে জং পুরো গ্রিলটাকে আমার নষ্ট করে দিয়েছে।
কই
এই যে এই যে এই যে এই যে এই যে মুতেছিস,
ও ও হিসু করার গাছগুলো কিন্তু ভালোই বাড়ে সারে।
এই যে এই যে এই যে।
পশ্চিমবঙ্গের আয়তন,
হ্যাঁ,
কই একটা একটা পুকুরে কিছু রাতে ভয় দেখাবা, কিচ্ছুই হবে না।
রাতে আমি ভয় দেখাবো না, আমি আজ ওইদিকে শোবো, তুই এই দিকটা এই যে শোন শোন, আমি বলছি তুই যেখানটা বসে রয়েছিস তুই সেখানটা করে শুবি, ঠিক আছে?
ও মা, হুম,
এখানটা মা শোবে, ওইখানটা আমি শোবো। জানলাতে হাত বাড়িতে বলছে টেনে নেয়, আমাকে কিছু বলবি না, কিন্তু আমি কিন্তু এই সাইডে শোবো না। এই তুই এই ধারে শুবি।
না,
ওই পুকুরের ধারে একজন মারা গেছেন আজকে, কে বলছে?
এ পশ্চিমবঙ্গের
হ্যাঁ, কত বড় জিভ বেরিয়েছে বলতে। হ্যাঁ,
আয়তন 88,752 বর্গ কিমি।
অষ্টাশি ভাজে বানান।
88, 8 10 8 দিয়ে কমা দিয়ে 752। প্রতিবেশী রাজ্য লিখেছিস?
হুম, অসম ঝাড়খণ্ড।
প্রতিবেশী রাজ্য কি কি লিখেছিস?
ও মা, হ্যাঁ,
এখন রাতে কি খাবি? রাতে কি খাবি?
ভাত
বিকালবেলা কি খেয়েছিস?
সিঙ্গারা
সিঙ্গারা খেয়েছিস তুই?
সিঙ্গারা কোথায় খেলি?
কি খেলি ওটা? Chicken doner
chicken doner.
কে করেছে?
ওই দেখো, ওই দেখো
কে করেছে? কে করেছে?
মা, ওই দেখো, হ্যাঁ ওই দেখো
ভালো ভালো হয়েছিল কি?
পুরো মারা গেছে।
দেখ অন্ধকার, সব অন্ধকার।
কি? ও মা দেখো না, ভয় দেখাচ্ছে।
এটা গাছপালা,
কিন্তু ভূতের প্র্যাঙ্ক করতে হবে।
অন্ধকার পুরো, দেখা দেখ পুরো অন্ধকার।
ভূতের প্র্যাঙ্ক করো না, ভয় লাগে, ভূতের প্র্যাঙ্ক করো না।
ভূত ভয় পাস?
হ্যাঁ
ভূত কেমন হয় দেখতে?
না দেখো না,
দেখেছিস তুই? হ্যাঁ, ভূত কেমন হয় বলতো? এই যে এমন হয়।
এরকম।
ওটা তো সেই মোমো না কি বলে ওই রকম হয় না দেখতে? কদিন আগে উঠেছিল না?
বাবা আমি এটা করলে চোখ ব্যথা করবে, আমি এটা করলে না, চোখ না
কর দেখি কর। চোখ ব্যথা না, তোর চোখের মধ্যে ভূত ঢুকে যাবে, কর না।
না।
এ বাবা, দাঁত মাজিস দিদি? দাঁতটা দেখা একটু ভালো করে মানুষ।
আমি কালো হীরা দিয়ে দাঁত
মানটাতে দেখা, আমার দাঁত দেখা।
আমি মেজেছি, কালো হীরা দিয়ে দাঁত মেজেছি।
কই মরা?
ওই বাড়িতে মরেছে, এত বড় জিভ বেরিয়েছে, এত বড়।
ও মা, ভূতের গলা কেটে দেবো।
এ তো গোপ হয়েছে তো, দাড়িটা কাটবি সেলুনে গিয়ে।
হ্যাঁ।
এই তিনটি স্তর পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় তিনটি স্তর আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আর প্রাথমিক। তিনটি স্তর, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। Tata, good night. Arpan বল গুড নাইট বলেছে, গুড নাইট বল অর্পণ।
বল। টাকা।
Tata, tata, good night.
Tata, good night.